অনেক তো খেলে কদবেল মাখা, চলো আজকে একটা কদবেলের আচারের রেসিপি দেখাই। আর কদবেলের সিজন আসলেই শুধু আমরা কদবেল খেতে পারি, বাকি সময় তো পারি না। যদি এরকম আচার বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে সারা বছরই কদবেলের স্বাদ পাওয়া যাবে। আচ্ছা, যখনই বেলগুলো কিনে এনেছিল বাজার থেকে, তারপর এগুলোকে প্রায় পাঁচ ছয় ঘন্টা রোদে শুকিয়েছিল, তারপরের দিন আচার বানিয়েছিল। যেহেতু বেল অনেক সময় কাঁচা পাকা দুইটা মিক্স করা থাকে, তার জন্য একটু রোদে শুকিয়ে নিয়েছিল। আর এইদিকে দেখো কদবেলগুলোকে ফাটিয়ে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছে। যদি কদবেলটা পাকা থাকে তাহলে তোমার এই কাজটা করতে একটু ইজি হবে, আর যদি কদবেলটা পাকা না থাকে তাহলে একটু অসুবিধা হয়। আর আজকে আমাদের তেঁতুলের পাল্প সহ লাগবে, তার জন্য পানির মধ্যে ভিজিয়ে এটাকে খুব সুন্দর করে কচলে নিল। আর অন্যদিকে যখনই কদবেল থেকে তোমার খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে, প্রথমে এগুলো একটা বলে দিয়ে দিবে, তারপর এগুলোকে খুব ভালো করে চটকে দিতে হবে। যেহেতু আগেই বলেছিলাম কিছু কদবেল একটু শক্ত থাকবে, যদি আগে থেকে এরকম ম্যাশ করে দাও তখন আচার বানাতে তোমার একটু সুবিধা হবে। প্রথমে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো সরিষার তেল, আরও দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু পরিমাণ মতো বুঝে শুনেই দিয়ে দিও। আমরা যে কদবেলটা মাখিয়ে রেখেছিলাম এই কদবেলটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। তারপর আর কিছুই না, জাস্ট এটা নাড়াচাড়ার উপরে রাখতে হবে। তেলের সাথে কদবেলটাকে খুব ভালো করে মিক্স করে দিতে হবে। প্রায় সাত থেকে দশ মিনিট এই তেলের সাথে কদবেলটাকে খুব ভালো করে মিক্স করে দিবে। তারপরে দিয়ে দিবে পরিমাণ মতো তেঁতুলের পাল্প আর স্বাদ মতো লবণ। তোমরা কিরকম ঝাল পছন্দ করো আচারের মধ্যে ওই রকম পরিমাণে চিলি ফ্লেক্স দিবে, দিবে পরিমাণ মতো ভিনেগার। আর আজকে আমরা আচারের মিষ্টির জন্য ইউজ করছি গুড়। তোমরা চাইলে গুড়ের বদলে চিনি ইউজ করতে পারো, বাট গুড় ইউজ করলে খুবই সুন্দর একটা টেস্ট আসে আর খুব সুন্দর একটা কালার আসে। আমি রেকমেন্ড করব তোমরা গুড়ই ইউজ করো, চিনি ইউজ না করতে। তারপর সবকিছু একসাথে খুব ভালো করে মিক্স করে দাও। প্রায় দশ থেকে পনেরো মিনিট এটা নাড়াচাড়ার উপরে রাখবে, তাহলে তোমাদের আচারটা রেডি হয়ে যাবে। দেখো তেমন বেশি কিন্তু ইনগ্রিডিয়েন্টস লাগে না, যদি বেশি করে বানিয়ে রেখে দাও তাহলে সারা বছর তুমি এই কদবেলের স্বাদ পেতে পারো। আমরা তো শুধু কদবেলের সিজন আসলেই শুধু কদবেল খেতে পারি, বাকি সময় পারি না। এভাবে যদি আচার বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সবাই আরাম করে সারা বছরই খেতে পারবো। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে আর বাসায় যদি তোমরা বানিয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।